দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডকে ৪ উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল ভারত। ইংলিশদের দেয়া ৩০৫ রানের টার্গেট ৩৩ বল হাতে রেখেই টপকে যায় রোহিত শর্মার দল। টস জিতে ব্যাট করতে নেমে ৮১ রানের উদ্বোধনী জুটি পায় ইংলিশরা। ২৬ রানে ফিল সল্ট ফিরলে ভাঙে পার্টনারশিপ। ৬৫ রান করে আউট হন আরেক ওপেনার বেন ডাকেট। ৩১ রান করা হ্যারি ব্রুককে তালুবন্দি করেন হর্ষিত রানা। সর্বোচ্চ ৬৯ রান করে জাদেজার শিকার হন জো রুট। সব শেষ দিকে লিভিংস্টোনের ৪১ রানে এক বল বাকি থাকতেই ৩০৪ রানে অল আউট হয় ইংল্যান্ড। জবাবে ১৩৬ রানের ওপেনিং জুটিতে উড়ন্ত সূচনা পায় ভারত। ৬০ রান করে ফেরেন শুভমান গিল আর ৫ রান করে আউট হন বিরাট কোহলি। আর ৯০ বলে ১১৯ রানের ইনিংস খেলে সাজ ঘরে ফেরেন অধিনায়ক রোহিত শর্মা। এরপর আরও ৩ উইকেট হারালেও অক্ষর প্যাটেলের অপরাজিত ৪১ রানে ৪ উইকেটের সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত।